আসসালামু আলাইকুম। বাংলাদেশে এই মুহূর্তে একটা আন্দোলন চলমান, সেটা হচ্ছে কোটা বিরোধী আন্দোলন, যেটা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেটা শুরু হয়েছিল মুক্তিযোদ্ধার কিছু নাতিপুতির একটা অন্যায় আবদারকে কেন্দ্র করে, এবং সেখানে তাদেরকে সহায়তা করেছিল বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের হাইকোর্ট। তো সেই আন্দোলন একটা রক্তাক্ত সংঘাতের রূপ নেয় এবং সেই রক্তাক্ত সংঘাত একটা গণহত্যায় রূপ নেয়। এখন সরকার যদিও গণহত্যা স্বীকার করছে না, কিন্তু পুরা বিশ্বে এটাকে গণহত্যা হিসেবে দেখছে এবং দেশবাসী এটাকে গণহত্যা হিসেবে দেখছে। যাই হোক, এরই মধ্যে একটা খবর আমার চোখে পড়লো ঢাকা পোস্টে, সেটা হচ্ছে একাত্তর সালে সব নাগরিককে মুক্তিযোদ্ধা ঘোষণার রিট শুনবেন হাইকোর্ট। অর্থাৎ একাত্তর সালে যত বাংলাদেশি যারা ছিলেন তাদের সকলকে মুক্তিযোদ্ধা ঘোষণা করার জন্য বা তাদেরকে মুক্ত হিসেবে মুক্তিযোদ্ধা হিসেবে চিন্তা করার জন্য একটা রিট হাইকোর্টে হয়েছে এবং সেটা রিটটা হাইকোর্ট শুনবেন বলে তারা জানিয়েছেন। উনিশশো পত্রিকা রিপোর্টে বলা হয়, উনিশশো একাত্তর সালে বাংলাদেশে মুক্তিযোদ্ধা চলাকালীন মুক্তিযুদ্ধের বিপক্ষে ও পাকিস্তানের পক্ষে সহায়তাকারী রাজাকার বাহিনী ছাড়া বাংলাদেশের সব নাগরিককে মুক্তিযোদ্ধা হিসেবে ঘোষণা রিটের শুনানি বৃহস্পতিবার পহেলা আগস্ট অনুষ্ঠিত হবে। তো এই এমন একটা সময়ে এই রিটটা শুনানি হচ্ছে, আমি মনে করি এটা শুনানি হওয়াটা খুব জরুরি এবং এটার ব্যাপারে বিচারপতিদের একটা বিচক্ষণ মতামত দেওয়াটা জরুরি। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় আমার জন্ম হয়নি, কিন্তু আমি আমার মা বাবা এবং আমার আত্মীয় স্বজন থেকে শোনা যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে যে আমার মায়ের মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নেই, আমার বাবার নেই, আমার নানার নেই, আমার দাদার নেই। এর আগে একটা ভিডিওতে বলেছিলাম উনিশশো একাত্তর সালে আমার দাদার বাড়িতে মুক্তি পাকিস্তান বাহিনী আগুন দিয়েছিল, কারণ আমার দাদার বাড়িতে বেশ কয়েকজন মুক্তিযোদ্ধা ছিলেন। আমার নানার বাড়ি ছিল মুক্তিযোদ্ধাদের ক্যাম্প। রাত বিরাতে মুক্তিযোদ্ধারা এসে আমার নানা নানার বাড়িতে থাকতেন, খাওয়া তাদের খাওয়া দাওয়ার আয়োজন আমার নানা করতেন এবং তারপর তারা তাদের সুবিধা মতো সেখান থেকে চলে যেতেন তারা তাদের অপারেশনের জন্য। তো সব কিছু মিলিয়ে এই যে আমার নানা মুক্তিযোদ্ধার সার্টিফিকেট না থাকায় আমি মুক্তিযোদ্ধার সার্টিফিকেট ব্যবহার করে কোনো সুবিধা পাই না, আমার নানাও মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃত না। তো এটা আসলে অনেক আগে এটা নিয়ে চিন্তা ভাবনা করা দরকার ছিল। বাংলাদেশের অনেক মানুষ মুক্তিযোদ্ধার সহায়তা করতে যেয়ে শহীদ হয়েছেন, কিন্তু তাদের নাম, তারা যেহেতু মুক্তিযোদ্ধার লিস্টে নেই, তাদের কোনো সুবিধাও নেই, তারা কোনো সুযোগ সুবিধা পাওয়ার কোনো যোগ্যতাও পান না এবং তাদের পরিবারের কোনো অস্তিত্বও নেই। এই সত্যটাকে ধারণ করে আমি অবশ্যই আশা করব বাংলাদেশের আদালত, আদালতের বিচারপতি, সব বিচারপতি সরকারের কথা মতো বিচার করবেন, সেটা আমার মনে হয় না। কারণ বর্তমান পরিস্থিতিও চেঞ্জ হচ্ছে, অর্থাৎ পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তিত পরিস্থিতিতে বিচারপতিরা কেউ কেউ হয়তো বা ন্যায়ের পক্ষে অবস্থান নিতেও পারেন। তো সেই বিবেচনায় এই যে শুনানিটা অনুষ্ঠিত হবে এবং সেই শুনানিটা আমার মনে হয় যে শুনানিটা তারা পূর্ণাঙ্গ শুনানি করবেন, তারা এটাকে খারিজ করে দিবেন না বা অন্য কোনোভাবে এটাকে বাতিল করে দিবেন না। এটাকে তারা শুনানি গ্রহণ করে একটা বিচক্ষণ রায় আমি বিচার বিচারকদের থেকে আশা করি। কারণ উনিশশো একাত্তর সালে কিছু রাজাকার আলবদর ছাড়া আর সবাই বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ছিল এবং কিছু কিছু ব্যক্তি জাফর ইকবালের মতো যারা আছে, যারা মুক্তিযুদ্ধে যাওয়ার সুযোগ পেয়েও তারা মুক্তিযুদ্ধে যাননি, এই ধরনের কিছু ব্যক্তি আছে। যদি এই ধরনের কিছু ব্যক্তিও ধরি, সাড়ে সাত কোটি মানুষের ভিতরে এটা এক দুই লাখ তিন লাখের বেশি হবে না। আর ধরলাম তিন লাখ না, আমি দশ লাখই ধরলাম, এই দশ লাখের বেশি হবে না। এই দশ লাখ বাদে বাকি সকলেই আসলে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের একটা কি বলা যায়, মুক্তিযুদ্ধের একটা প্রভাবক ছিল। তো সেই দিক বিবেচনা করে আমায় আমি অবশ্যই আশা করব এই গুটি কয়েক মুক্তিযোদ্ধার নাতিপুতির জন্য বা গুটি কয়েক মুক্তিযোদ্ধার এই সুবিধাভোগী মুক্তিযোদ্ধাদের জন্য বাংলাদেশে যে একটা গণহত্যা হয়ে গেল, এই গণহত্যা যেন আর কখনো কোনো দিন না হয়, সেই জন্য আমার মনে হয় যে যদি আদালতি বিচারক যদি সেটা যদি সঠিক এবং ন্যায় বিচার ন্যায় বিচারের চিন্তা করে তারা একটা সঠিক সিদ্ধান্ত দেয়, সেটা দেশের জন্য এবং বাংলাদেশে পরবর্তী প্রজন্মের জন্য অনেক সহায়ক হবে। আমরা দেখি আসলে পহেলা আগস্ট আসলে কি ঘটে বা এর পরবর্তীতে এই রিটের শুনানিতে রেজাল্টটা কি আসে। ধন্যবাদ।